প্রত্যেক নবী হলে মেহনত করছে, ইটা মেহনতের তুলনায় গেলে আমরা রে আল্লাহ কোনো পরীক্ষা করছে না। আমরা নবীজির উম্মত হিসাবে আমরা রে আল্লাহ কোনো পরীক্ষা করছেন না, করছেন করছেন না। আমার বুজুর্গণ, আমরা সেই নবীর উম্মত যে নবী জমিনের মধ্যে বসলে আল্লাহর আরশে আজিম সাত আসমানের মধ্যে কি আছে রাসূলুল্লাহর দৃষ্টি শক্তির মধ্যে আসলো। রাসূলুল্লাহ জমিনের মধ্যে বসছেন, রাসূলুল্লাহ জমিনের মধ্যে বর, নিচের মধ্যে কি আছে তাহতা সারা পর্যন্ত রাসূলুল্লাহ দেখতা। জুড়ে বলো সুবহানাল্লাহ। আমরা যেখানে বসে আছি সেই জায়গার সামনাগুলা শুধুমাত্র দেখি, পিছনে কি হইতেছে সেটা আমরা আর দেখিনি, দেখি না। ডাইনে যদি মাথাটারে না ঘুরাইতে হইলে ডান দিকে কি হইতেছে দেখি না, বাম দিকে যদি মাথা ঘুরাইতে হইলে বাম দিকে দেখি। রাসূলুল্লাহ শুধুমাত্র সামনের দিকে চাইতা, আরে রাসূলুল্লাহ ডান দিকে এবং বাম দিকে পিছনে কি হইতেছে সারা খবর জানতা। আপনাদের বিশ্বাস হয়নি? আপনার আর বিশ্বাস হওয়ার কথা। আপনারা ওলি অকলর মায়ার মানুষ, ওলি অকলর দিয়ান যার উপরে পড়ি যায় এরাও নেহাল হয়ে যায়। এই পৃথিবীত কত মানুষ অলি অকল দরিয়া কত মানুষ মানুষ বলছে। এর গতিকে ভালো জিনিস দেখলে আপনারা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করবা, আর খারাপ জিনিস দেখলেও ভাই শুনেন চাই আপনি ওখানে আমরা কোন সময় বর্ষার মৌসুমও বিজলি পড়েনি, বাজ পড়ে হয় না, বাজ পড়ে ইয়া দেখছেন গাছ জ্বলি গেছে, কিতা করতা অন্য বইয়া কিছু দোয়া দূরত পড়াশোনা করতানি না, ইনো বইয়া পড়াশোনা করতা কিতাব দিছে যাইছে ইনো আপনি বুঝতে না খেউরে জিজ্ঞাসা করছেন বলে এই কেন জলা দেখা যার মাটি উঠি গাছ বৃক্ষ সারা জ্বলি গেছে, কিতা ব্যাপার? বলে এইখানে বাজ ফসলো, এটা একটা গজব, এখান থেকে আপনি দৌড়ে সরিয়ে যাইতা। আজকে ওখানে ওয়াজ অপরিচিত একজন মানুষ আইলো, আইয়া দেখলো নেড়া সারা হুতাই, জিজ্ঞাসা করলো বলে এই কিতা হয়েছিল? বলে কালকে এখানে সিকন্দর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবর মহফিল, এখানে সামান্য দম লাগিয়া যাইতো, এখানে এখনো পর্যন্ত রহমত অবতীর্ণ, আমার এক কাপ চা খাবাই দজবঙ্গ মানুষ আনছি কিতা ওয়াজ করতাম। মাইক দেখি আনলে এমনি হেরান হয়ে যায়, মাইক দেখি আনলে এমনি হেরান হয়ে যায়, খালি গোলাপ তো আর কি। আমার বুজুর্গণ, এই জায়গার মধ্যে অবসর গ্রহণ করতে রাসূলুল্লাহ ফরমাইন, সেই জায়গার মধ্যে এখনো পর্যন্ত রহমত বর্ষিত হইতে থাকে। কতদিন রাসূলুল্লাহ কোন সীমা বর্ণনা করছেন না। এক রিওয়ায়াতে পাওয়া যায় একটা সীমা হইল চল্লিশ দিন পর্যন্ত সেই জায়গায় আল্লাহর রহমত অবতীর্ণ হইতে থাকে। জোরে বলো সুবহানাল্লাহ। কতদিন? চল্লিশ দিন। এখন এখানে দম লাগলে ফায়দা হইব না লস হইব? ইনো গিয়া দম লাগতাম আমরা, যেন গজব পড়ছে হন গিয়া খালি দূরবীন লাগাইয়া চাই আর কিলা হইছিল কিতা হইছিল, মানুষের মরছে নি, এই নি সেই নি, রহমত ইনো মাত কথা নাই, ওয়াজ হইছিল ও শেষ।
ইনো তো বুঝি লাইছি কেন ওয়াজ হইছে। আমার বুজুর্গণ, আজকে প্যান্ডেলের নিচে যে জায়গার মধ্যে যে জমিনের মধ্যে আপনারা বয়াত, এই জমিনটায় অন্য জমিন রে আপনার হইতেছে, হে জমিন দেখো সাইন আজকে তোমার উপরে তো ভালো ভালো মানুষ সকল আসেননি বলে নাই, খালি মদিনা খালি নানি। এখন আবার যদি কেউ আটে একটা অসুবিধা হইব, ঠান্ডা লাগবে, হইব প্যান্ডেলের নিচে যাই কি ওয়াইজ যদি ভালো না হইতে ঠান্ডা থাকি বাঁচিলাম, আইলো ভিতরে না নি। আর যদি এই জমিনটা কি যদি চালিয়া যাইতে পারে কই যাইব? আমরা বেশে বেশ গেলে আমরা একবারে অবসর হয়ে যাব। আমার অন্য এক ভাইয়ে কইতরা আমি অবসর বিলকুল পাইয়ার না, বলে জিও এটা মাত হাসা, আমরা তো আর অবসর নাই, ওলা ব্যস্ত আমরা, অবসর ওদিন হইব আমরা যেদিন উত্তর দক্ষিণ হইব একদম অবসর। হ্যাঁ আমার বুজুর্গান, এই পৃথিবীতে আমরা নামাজ পড়ার টাইম নাই। এই যে শাবানের মাস আইছে, রাসূলুল্লাহ কইতারে সাহাবায়ে কেরামেরা, এই যে শাবানের মাস আছে, এই মাসের মধ্যে তোমরা বেশি বেশি করিয়া তাসবিহ তাহলিল করো, তাসবিহ তাহলিল করো। খালি তাসবিহ তাহলিল নাই, জিকির আজকার যত ভালো কাম আছে সমস্ত কাম সেই শাবানের মাসে তোমরা করতে থাকো, কারণ এই মাসটা হলো অত্যন্ত মহৎ মাস, উত্তম মাস। অন্যান্য মাসের চাইতে এই মাসের বুজুর্গি আল্লাহর দরবারে অনেক বেশি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বুজুর্গের রাসূলুল্লাহ ফরমায়, এই শাবানের মাসে মানুষ যে সময় প্রবেশ করে, শাবানের মাস আল্লাহ ও কারণে দিছেন, মানে সামনে রমজানের মাস আছে, রমজানের মাসের রিসিপশনের জন্য আল্লাহ শাবানের মাস দিছে। এই শাবানের মাসের এত বেশি ফজিলত শুধু মাসের মধ্যে নয়, এই মাসের মধ্যে একটা রাত্রি আছে যেটার নাম হইল লাইলাতুল বরাত। কোন রাত্রি? লাইলাতুল বরাত। এই লাইলাতুল বরাতে আমাদের প্রত্যেকের জন্য অফার হইল, বিগত সারা বছর মানুষে গুনাহ করছে, আল্লাহর বান্দায় তওবা করার সুযোগ পাইছে না, আল্লাহর বান্দায় ইবাদত করার সুযোগ পাইছে না, তাসবিহ তাহলিল করার কোনো সুযোগ পাইছে না। আরে রাসূলুল্লাহ ফরমায়, সেই দিন সেই সময় সেই রাত্রিতে যদি আমার দরবারে নয়নের জল ছাড়ে আর আমার বান্দা যদি কান্দে, তাহলে সেই বান্দার জন্যই তো আমি শবে বরাতটা রাখছি। এই মানুষের জন্য শবে বরাত নাই যে মানুষের দিল পরিষ্কার নয় মসজিদে প্রবেশ করছে, এই মানুষের জন্য শবে বরাত নাই যে মানুষের দিলের মধ্যে ভেজাল আছে, যে মানুষ সুদের মধ্যে আছে সুদ পরিত্যাগ করতে পারছে না, এই মানুষের জন্য শবে বরাত নয় যে মানুষ মা বাবার নিমক হারামি করে মা বাবারে কষ্ট দিছে, এই মানুষ মসজিদের মধ্যে যাইবে। রাসূলুল্লাহ ফরমাইন, যদি তওবা করতে পারে তাওবাতুন নাসুহা, আর আল্লাহর দরবারে যদি নয়নের জল ছাড়িয়া কান্দে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করিয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ।
অনেক মানুষ আছে ওয়াজ রে আপনার ব্যাখ্যা নাই, অপব্যাখ্যা বুঝে। অনেক মানুষ আছে যেমনে শুনছে শুক্রবার যদি আমি মসজিদের মধ্যে যাই তাহলে সারা সপ্তাহের গুনারে আল্লাহ মাফ করিয়া দিলাই না। হে বারসা, খালি শুক্রবারটা আইতো আসতাম, সপ্তাহ দাঁড়িয়ে এক ওয়াক্ত নামাজ নাই, খালি শুক্রবার করে অপেক্ষা। পুলিশ সাহেব ওয়াজ করছেন ক্লিয়ার বুঝছে তো? বুঝছে, খালি অপেক্ষা করে শুক্রবারটা কবে আইতো আর তার সুবর্ণ সুযোগটা বাইরে হইতো। আমার বুজুর্গণ, তোমার জন্য সেটা সুবর্ণ সুযোগ, ভালো কথা, কিন্তু তুমি বুধ ভাড়ায়, বুধ ভাড়ায় না নি, বুধ ভাড়ায় যে আল্লাহ শুক্রবারে আমি যদি মসজিদের মধ্যে প্রবেশ করি আল্লাহ আমারে মাফ করিয়া দিবা, কিন্তু শুক্রবারের আগে তো তোমার আল্লাহ মাফ করিয়া দিলাইবা। রাসূলুল্লাহ ফরমান শুক্রবারের আগে বৃহস্পতিবার রাত্রি যেটা শুক্রবারের মধ্যে গণ্য করা হয়, এই বৃহস্পতিবার রাত্রিতে আমাদের জন্য করণীয় কি? নাম্বার ওয়ান, মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মাগরিবের পরে হোক অথবা এশার পরে হোক, মুর্দেগানের রূহ বাড়ির মধ্যে আয়। আমরা এখানে প্যান্ডেলের মধ্যে যত শ্রোতা বসে আছি প্রত্যেকের মা বাবা আছেন না নি? খেরোর মা বাবা মরছেন না? মরছেন না? সারার মা বাবা আছেন বলে অনেকের মা বাবা নাই, অনেকের ভাই বিরাদর আত্মীয় স্বজন নাই। আমরা মুসলমান হিসাবে করণীয় হইল ওই যে আমাদের মা বাবারে কবরস্থ করছি, মুসলমান হিসাবে কিন্তু আমার দায়িত্বটা শেষ নয়। যতদিন আমি জীবিত থাকবো, যতদিন আমি দুনিয়ার মধ্যে থাকবো, আমার মা বাবার খবর কিন্তু লইতে লাগবো। এর গতিকে রাসূলুল্লাহ ফরমান, প্রতি বৃহস্পতিবার রাত্রে এবং শুক্রবারের রাত্রিতে সূর্য অস্তমিত হওয়ার পরে মুর্দেগানের রূহ বাড়ির মধ্যে আয়া ডাকবে আর কয়, আওলাদ, তোমার জন্য আমি জীবন বিসর্জন দিতে রাজি আসলাম, তোমার জন্য আমি সকালবেলা দা হাতের মধ্যে লইয়া বাইর হইলাম, বিকাল বেলা বাড়ির মধ্যে আইলাম, কোন দানা পানি কোনদিন মুখের মধ্যে দিলাম না। ও আওলাদ, নিষ্ঠুর ভাবে আমার অন্ধকার কবর রাখিয়া গেলা, একটা বার কিন্তু আমার নিকটে তুমি আইলাই না। এটা হইল একটা করণীয়। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরে নির্দেশ দিতে, আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা প্রতি বৃহস্পতিবারে যদি সম্ভব না হয় তাহলে প্রত্যেক মাসে যাইও, যদি মাসে সম্ভব না হয় তাহলে বছরে একবার যাইও, বছরে একবার গিয়ে তোমরা মুর্দেগানের খবর লইও। ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, জিয়ারত করলে মুর্দায়ও ফায়দা পায়, তোমারও ফায়দা হয় এবং হাসরের মাঠ পর্যন্ত মানুষ উপকৃত হয়। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আর উচ্চ সুরে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা। আর উচ্চ সুরে উচ্চ সুরে মহব্বতে আল্লাহর হাবিবের দিকে খেয়াল করিয়া মিলাদ দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, হাজিরিনে কেরামের খেদমতে আরো হইল, যদি সম্ভব হয় রাসূলুল্লাহ ফরমাইন প্রতি শুক্রবারে তোমাদের মধ্যে গানের খবর একবার লইও। শুক্রবারে আমরার মনটা বড় ফুর্তির মধ্যে থাকে, থাকে কি না? শুক্রবারে আমরা মনটা বড় ফুর্তির মধ্যে থাকে। যে সময় আমরা ভালো ভালো কাপড়গুলা পরিধান করি, খুশবু লাগাই, এরপরে মসজিদে যে সময় প্রবেশ করি, একশোর মাঝে পঁচানব্বই জন মানুষের অন্তর পর্যন্ত পরিষ্কার থাকে। হোক সুবহানাল্লাহ। আচ্ছা, বাইরে ইয়া হারলে কিবার আসর ছুটি যায়, ই অন্য কথা, কিন্তু মসজিদ আল্লাহর বান্দা প্রবেশ করে। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমায় যদি সম্ভব হয় তাহলে প্রতি শুক্রবারে ভালো মানুষের দ্বারা বইলে ভালো জিনিস মিলে না। এতে আপনারা বাদিলা হইয়া না, আপনারা তো দূরে এখন হিংটা কি উঠিয়া যদি আতর মাখানি লাগে দেখতে হ্যাঁ বেশ সুন্দর হইব ওই হিসাবে আমার মৌলানা সাহেব এবারে আতর মাখাইতা। আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমাইন শুধু বৃহস্পতিবার না, শুধু বৃহস্পতিবার নাই, শুধু শুক্রবার নাই, জিয়ারতের ক্ষেত্রে প্রতি অক্তে যদি সম্ভব হয় তাহলে মা বাবার খবর লইও, মুর্দেগানের খবর লইও। বলে কয়েকটা ফায়দা হইব, বলে একটা ফায়দা হইল, সেই ফায়দা যে সময় কবর সামনে লই আল্লাহর দরবারে তুমি পড়াশোনা করলাই যা জানো, যদি সম্ভব হয় তাহলে আলহাকুমুত তাকাসুর সূরাটা গিয়া মা কবরস্থানের নিকটে বসে বসে পড়ার জন্য রাসূলুল্লাহর নির্দেশ, বসিয়া পড়ার চেষ্টা করিও আলহাকুমুত তাকাসুর। যদি সম্ভব হয় না তাহলে সূরা ইখলাস তিলাওয়াত করিও, তাও যদি সম্ভব হয় না তাহলে নিম্ন স্তরে তিনবার দুরূদ শরীফ পড়িও তোমার মুর্দেগানের রূহের উপরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছ থেকে ওয়াজ শুনছেন, সাহাবায়ে কেরামে নবীর কাছ থেকে ওয়াজ শুনতা, নবীর কাছ থেকে ওয়াজ শুনতা, আমল করছেন। রাসূলুল্লাহ ফরমাইছেন, ও আলী এবং আমার হামরাই সাহাবায়ে কেরামেরা, তুমি তাই জানিয়া রাখো, তুমি তাই একটা কাজ করিও, অপরিচিত কোন কবরস্থানের নিকটে যদি যাও তাহলে যাইতে সময় তুমি তাহলে পড়াশোনা করিয়া যাইও। পড়াশোনা করিয়া রাসূলুল্লাহ কইছেন না মিঠাই খাইয়া খাইয়া যাইও, কইছেন পড়াশোনা। আমরা অনেক সময় কবরস্থানের নিকটে দিকে গেলে হাসি ঠাট্টা করি, এটা খুব একটা উচিত না। এখানে নাজায়েজ হারাম সাইরো মজমাইলা কিছু নাই। কবরস্থানের নিকটে দি অনেক সময় রাস্তাও হলো তাকে আমরা তো আটিয়ে যাওয়া লাগবে, কিন্তু এই কথা আমরা স্মরণ করতাম যে এখানে আমার মতন কত নরজোয়ান, কত পহলওয়ান, কত মুরব্বী, কত যুবক এই অন্ধকার কবর আছে। রাসূলুল্লাহ ফরমান তোমার উপরে তাকে হক আদায় হয়ে যাইব যদি তুমি দুরূদ শরীফ পড়ো, নিম্ন স্তরে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ো, এগারো বার পড়ার রেওয়ায়ত আছে। মান কারা সূরাতাল ইখলাস আহাদা আশারা মাররা, যদি সম্ভব হয় এগারো বার পড়ো। আলিয়া শুনছেন যে কবরস্থানের নিকটে যাইতে পড়াশোনা করিয়া যাবা লাগবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরস্থানের নিকটে দিয়ে আটিয়া যাইতরা, আতামিন উতামিল মদিনা, মদিনার একটা কবরস্থানের নিকটে দিয়ে আলী যাইতেছেন আটিয়া। যাইতে সময় মনের মধ্যে আইলো সামান্য পড়াশোনা করি আমার নবী যে কইছেন এগারো বার সূরা ইখলাস তিলাওয়াত করছেন, রাত্রে বাড়ির মধ্যে গেছেন, যাওয়ার পরে ঘুমাইছেন, ঘুমানোর পরে হযরত আলী খাবে দেখতরা। আমরা তো খাব দেখলে যেন মনে হয় বয়ান করি, ইয়াদ রাখবা খাব খুব মারাত্মক জিনিস, সতর্ক থাকার চেষ্টা করবা। জেসা মেসা মানুষের কাছে খাব বয়ান করতা না। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে খাব বয়ান করার পরে সর্বপ্রথম এরা তো সর্ব অবস্থায় ওযু থাকতো, এর বাদে ওযু পড়িতা, এরপরে দুরূদ শরীফ পড়িতা, পড়িয়া খাব বয়ান করতা। খাব যেইন দেখছই এই সামনে যাইতা, খাবের তাবির করনেওয়ালা যেইন চর্মচক্ষু দি দেখতা যেইন কিতা দেখছই। আমরা তো ফোনেও এখন আমি ওলা দেখি লাইছি, আমি ওলা দেখি লাইছি, আমরা বেজান কই ডিম দেখি লাইছি, পানি দেখি লাইছি, খলস দেখি লাইছি, মেকুর আগে দি দাঁত দেখি লাইছি, কুকুর বটি লাইছে, এটা কোন সময় দেখি কুকুর তো বটিছে তার হেরান লাগছে, মেকুর আগে দিয়ে গেছে ফত খাটি দিছে, এটা অনেক মানুষের কই আপনারা কইেন না, কইন হায় রে হায় মনে হয় আজকে আমার যাত্রাটা ভালো হইতো না, মেকুরটা আগে দিয়ে গেছে, মেকুর আগে দিয়ে গেছে, তেও কিতা হইছে? ইসলাম ইলা কোন রূহবানিয়ত, ইলা কোন শিয়ার ইসলামের মধ্যে নাই, আছে ইলা নাই, ইলা কিচ্ছু নাই। আমার বুজুর্গান, জাহিলিয়াতের যুগ আসলো, বর্বর যুগের প্রথা ছিল রাসূলুল্লাহর আগমনের আগে তারা তিজারতের মধ্যে যাইতে সর্বপ্রথম একটা ফাঁকি ধরিয়ে আনতো, আনিয়া ফাঁকিটারে হাতের মধ্যে লইয়া ছাড়িত। ফাঁকিটা যদি ডান দিকে যায় তাহলে মনে করতো যে আমার তিজারত ভালো হইব, আমার সফর ভালো হইব। আর বাম দিকে যদি ফাঁকি উড়াল দিলাইতো সেই দিন কিন্তু তারা আর তিজারতে বাইর হইতো না।
আমার নবীজির আগমন করছে। আল্লাহর নবী ফরমান রুহবানিয়ত ইসলামের মধ্যে নাই। একটা উড়ন্ত পাখি দর্শন ধরার পরে পাখিটা যদি পিছনের দিকেও যায় যাইতে পারবো। আচ্ছা, পিঞ্জিরার যেগুলা পাখিরে রাখো, যত ভালো ভালো খাবার দেন, তার স্বাস্থ্যটা উড়ন্ত পাখির সমান থাকে থাকে না। তার মনের মধ্যে একটা ডর থাকে যে হযরতে ইনসানে আমার খবর ধরছে, কোন সময় বেড়াছেড়া করলে জব করিয়াও খাই নিবা না নি হম খাই নিবা। ওটার নাম মুসলমানি। আমরা বাচ্চাকে অনেক সময় দেখবা ডুফির বাধা থাকি গিয়া বাচ্চাই লিয়ে আয়, ওগু নিষেধ দেওয়ার নামও এক মুসলমানি, ওগুর নিষেধ দেওয়ার নামও এক মুসলমানি। আচ্ছা কোন আপনি বাড়িতে আছেন, আপনার বাচ্চা একদিন ধরিয়া আনিয়া আইয়া উগ্রমন্ত্রী লইয়া যায় গিয়া, আপনার মনে কেমন দুঃখ লাগবো? হ্যাঁ লাগবো না?
খুব দুঃখ লাগবো,
অনেক মানুষ আছে মুরুখ ধরিয়া আনিয়া হালাল করে, ও মূর্খর সামনে আবার হালাল করে ফেলাই দেয়, বাকি মূর্খে দেখে এটা বুঝতে না, বুঝতে। এটাও আমাদের মধ্যে কিছু জিনিস আছে, এখানে বাস বিচার নাই। দামান পাইছেন, ওলা বেআন্দাজ দামান তো আইছেন হাঞ্জার বাদে। নবীজি ফরমাইন, কোন কুটুম কাছে যাও যদি উঠে তুমি যাও দিনের বেলায়, এর অর্থ আপনার শ্বশুর শাশুড়ি শালা শালি যারা আসো সারাই আপনারা মায়া করবা, যথেষ্ট খাবাইবা। কিন্তু যদি গিয়া রাত দশটার সময় পৌঁছো, দশটার সময় গিয়া যদি পৌঁছো, এই সময় আপনারা কিতা দিয়া খাওয়াইতা। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির নজদিক হইল, কোন আত্মীয় স্বজন গিয়া তুমি এসার বাদে হামানিটাও মকরুহ, হামানিটাও মকরুহ। এই সময় মানুষ নামাজ পড়তো ঘুমাই যাইতো, এই সময় মানুষ নমাজ পড়তো ঘুমাইতো। একবার উচ্চ সুরে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত হাজিরিনে কেরাম, আমি আপনার সামনে মুখতাসর মুখতাসর আলোচনা করি। আর একটা জিনিস খেয়াল করবা, আমরা যারা খেসি মেসি করছি শ্বশুর বাড়ি গিয়া অযথা সেটাইতাম না, আজকের থেকে আমরা আমল করতাম, চেষ্টা করতাম। রাত দশটার বাদে গেলে হৌর হড়ি আপনারা কুদাইয়া খাদাইতে নাই, কিন্তু হৌর হড়ির উপরে অনেক কষ্ট যায়, খেয়াল করতেন। আল্লাহ আলীর যে পরিমাণ মায়া, তার চাইতে দ্বিগুণ মায়া শ্বশুর শাশুড়ি। শ্বশুর শাশুড়ি এই সময় যাইতা খানো আর ওইতো খানো আর খাইতা কিতা, এর গতিকে শরীয়ত মানা একান্ত প্রয়োজন। শরীয়ত মানলে আমি দিনের বেলায় যাইমু, যাতে বাজার করিয়া আনিয়া আমার সুন্দর করে খাওয়াইতে পারেন, মেহমানদারি করতে পারেন, আমারও বুঝাইলাম জানার মধ্যে আরাম, টাইম টাইমও আরাম পাইলা। ইলা ফাঁকানি আমরা যাইতাম না, খেয়াল করবা, ইলা ফাঁকানি যাইতাম না। আটিয়া যাইয়া যাইতে সময় দুইটা বাচ্চায় মাইল লাগছেন, যদি বড় বড় দেখেন শরীয়তের নির্দেশ হইল একটা বাচ্চা আপনি দেখরা এই বাচ্চাটা তুমি যদি তারে দাউড়ি দেও তাহলে তোমার কথা মানব। শরীয়তের নির্দেশ হইল তোমার জন্য সদকা সেই বাচ্চারে হো বলে বাবারে এইভাবে মায়ের মার্কা তুমি করিও না, এইভাবে উলুস্তুল করিও না। যদি তোমার কথা মানে তাহলে তারা দুইজন হয়তো কোন ফসাদের মধ্যে পড়িয়া হয়তো কাতল মুকাতলা হয়ে যাইতে পারে, তুমি তোমার মুখের সদকা আদায় করলাই, সওয়াবও পাইলা, তারারেও বাঁচাইলাই, বাঁচা গেল না জি? আমরা এখন না মায়ের করিয়া যে সময় রক্তাক্ত হইয়া চিত্রি যাইব ওই সময় গিয়া কইব এ হায় রে হায় হায় কিতা করলা। হ্যাঁ, এর অর্থ তুমি যখন মারিত বাজি গেছো তে মাইর করিল, আমরা খালি বারসাবাদ। হ্যাঁ, বেটার ঘর আগুন লাগিয়া জ্বলি যায়, এটা তার খাইছিলতে জ্বলে। আচ্ছা কোন চাই এখন গিয়া আগুন খান নিবা, নিবাইয়া তার মন খান শান্তি করিয়া পানি আর এক গ্লাস খাবাইয়া বলে তোমার ওগুলা ওলা মনে হয় কিতা অসুবিধা আছে। আমরা তো আমরা পুরানা ময় মুরব্বী কইছেন একচল্লিশ খান গুনায় কবিরা না করলে গড় জ্বলে না। কত খান পুরানা মুরব্বী হলে যেটা কইতা এটা সারা বালা, এটা মা দেখার অরিজিনাল হাসাল।
চল্লিশ।
আমরার মাঝে ফুন্না নাই করি তো নয়া আল্লাহ বিপদ হয়েছে, নয়া কুচু আমরার বালা নাই, না খাদ্য বালা, না ব্যবহার বালা, না চলা চাল চলন বালা, না লেবাস বালা, পুরানা সারাও বালা। আমার বুজুর্গান রাসূলুল্লাহ ফরমাইন ওয়ালা সলফা বাদা খলফি। এখনকার মানুষের পুরানা মানুষের উপরে আপনার কামড় মারতে চাইব, ঠুট দিয়া পড়ব। রাসূলুল্লাহ ফরমাইন এইভাবে চোবর তোমরা মারিও না। আপনি আপনার গ্রামের মধ্যে চিন্তা করিয়া দেখুন, রাস্তা কি বিশ বছর আগে গ্রামের মধ্যে এইভাবে টাকা আসলো না, কিন্তু শান্তি আসলো। শান্তি আসলো নি না? না, আগের যুগে আমরা মাটিয়া ওয়ালো, মাটির ওয়ালো আমরা ঘুমাইছি, ওয়াল বানাইল গো এসি এয়ার কন্ডিশন, হ্যাঁ কত মজার ঘুম, মাটির ওয়ালোর গোর আর বেটন আর উপরে সোন, আর কত মজার ঘুম। এখন আপনার তিনতলা বিল্ডিং বানাইয়া এই শান্তি নাই।